কিউবা মিসেল এবং জায়ান আহমেদ দলে থাকা সত্ত্বেও বাংলাদেশ হেরে গেল ভিয়েতনামের বিপক্ষে। স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে আজকে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফাই করার জন্য মাঠে নেমেছিল বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল। বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের কাছ থেকে যেমনটা দর্শকদের প্রত্যাশা ছিল তার ছিটে ফোঁটা পূর্ণ করতে পারেনি, কারণ বাংলাদেশ সেরকম আক্রমণই সাজাতে পারেনি। একটা জায়গায় খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে জায়ান আহমেদ, বাংলাদেশের প্রবাসী ফুটবলার, তিনি অবশ্য যথেষ্ট ভালো পারফরমেন্স উপহার দিয়েছেন, সারা মাঠে দাপুটে খেলার চেষ্টা করেছেন। তবে কিউবা মিসেল তিনিও আক্রমণ সাজানোর চেষ্টা করেছিলেন, যতটুকু সুযোগ পেয়েছেন খেলার চেষ্টা করেছেন, ভালো করেছেন। বাট যদি আদার্স ফুটবলারদের কথা বলি কিংবা যারা পরবর্তীতে নেমেছে, একাধিক ফুটবলারকে মাঠে নামানো হয়েছে, তুলে নেওয়া হয়েছে, এরপরও বাংলাদেশ খুব বেশি সাকসেস হতে পারে নাই। যদি ম্যাচের শুরুর কথাই বলি, যদি ক্রসবারে লেগে বলটা ফিরে না আসতো তাহলে শুরুতেই একটা গোল পেয়ে যেত। কিন্তু এর পরবর্তীতে আমরা দেখলাম যে ম্যাচের 15 মিনিটে শেষ পর্যন্ত বাংলাদেশের রক্ষণভাগ ভেদ করে প্রথম গোলটা আদায় করে নেয় ভিয়েতনাম। তারপর বাংলাদেশকে ধন্যবাদ দিতে হবে, প্রথমার্ধে আর কোনো গোল দেওয়ার সুযোগ দেয়নি বাংলাদেশ। এরপর যদি আমরা দ্বিতীয়ার্ধের কথা বলি, দ্বিতীয়ার্ধেও কয়েকটা গোল মিস হয়েছে, তাদের দুর্ভাগ্য ভিয়েতনামের যে ক্রসবারে লেগে ফিরে এসেছে। তা না হলে বাংলাদেশের এগেনস্টে তাদের গোল সংখ্যা অ্যাটলিস্ট 4 থেকে 5 হতো, বাংলাদেশের তো 0। দ্বিতীয়ার্ধের 83 মিনিটের মাথায় যখন দ্বিতীয় গোলটা হজম করে বাংলাদেশ, এরপর বাংলাদেশ আর খেলায় ফিরতে পারেনি, কোনোভাবেই কোনো গোল পরিশোধ করতেও পারেনি। That's why বাংলাদেশের গোল ব্যবধান -2 অ্যান্ড বাংলাদেশ এখন পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করতেছে। এখন যারা প্রত্যাশা মাফিক রেজাল্ট দেখেননি কিংবা যারা এই মুহূর্তে বাংলাদেশকে বলতেছেন বাংলাদেশ তো একদম পারেই না, এদের চেয়ে মেয়েদের খেলা ভালো হয়, মানতেছে এদের চেয়ে মেয়েদের খেলা অনেক অনেক ভালো, কারণ তারা নিজেদেরকে প্রুভ করে দেখিয়েছে, নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে এবং র্যাঙ্কিংয়ে থাকা উপরের দলগুলোকেও হারিয়েছে। বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের সেই সক্ষমতা নেই। এবং আরেকটি জায়গায় মজার বিষয় হচ্ছে যে দীর্ঘ এক মাস দেশ বিদেশে অনুশীলন করার পর, প্রীতি ম্যাচ খেলার পরও, ইনডোরের ম্যাচ খেলার পরও বাংলাদেশ আসলে কি ফলাফল বের করতে পারলো। বাংলাদেশ যদি একটা ভালো পারফরমেন্স উপহার দিতে পারতো, খুব বেশি আক্রমণে গিয়েছিল কিংবা সেরকম যেটা আমরা দেখে সন্তুষ্টি হয় এরকম আক্রমণাত্মক ফুটবল খেলেছে, এটাও কিন্তু খেলেনি। সো স্বাভাবিকভাবে বলাই যায় বাংলাদেশ অন্ততপক্ষে প্রথম ম্যাচে ভিয়েতনামের বিপক্ষে অ্যাটলিস্ট প্রত্যাশার কিছু পূরণ করতে পারে নাই। যদি এখন পয়েন্ট টেবিলে যেটা বললাম তলানিতে অবস্থান করতেছে, এখন যদি বলি বাংলাদেশের কি সম্ভাবনা আছে এশিয়ান কাপের কোয়ালিফাই করার, হ্যাঁ, নেক্সট 2 ম্যাচে বড় ব্যবধানে জিততে হবে, তাহলে সম্ভব, তাছাড়া সম্ভব না।
আরেকটি বিষয়, যারা এই ম্যাচের ফলাফল থেকে অনেক বেশি হাহুতাশ করতেছেন, অনেক বেশি খারাপ লেগেছে যাদের, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমাদের পজিশন কিন্তু 184 ফিফা র্যাঙ্কিংয়ে, আর তাদের পজিশন হচ্ছে 113। সো বুঝতেই পারতেছেন তারা কতদূর এগিয়ে এবং তাদের শক্তি, তাদের পারফরমেন্স সব কিছু কিন্তু বাংলাদেশের তুলনায় যোজন যোজন এগিয়ে। আমি আরেকটি ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিয়েছি। সো জাস্ট এতটুকুই বলবো, আজকে বাংলাদেশ চেষ্টা করেছে, আশা করি নেক্সট দুই ম্যাচে ভালো করতে পারলে এশিয়ান কাপের কোয়ালিফাই মঞ্চে নিজেদের টিকিট নিশ্চিত করতে পারবে সেরা 4 রানার্স আপের জায়গা থেকে। তবে অনেক কঠিন হবে, চ্যালেঞ্জ হবে বাংলাদেশের জন্য। নেক্সট ম্যাচে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে তো একদম শেষ। সো বাংলাদেশের নেক্সট দুই ম্যাচে জয়ের স্বপ্ন দেখতেছি আমরা এবং বড় ব্যবধানে বাংলাদেশ জয়লাভ করুক, গোল ব্যবধানে এগিয়ে যাক, সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।